আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের একটি আচার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কক্সবাজারের বার্মিজ আচার। এই আচারটি আমরা সাধারণত কক্সবাজার গেলে কিনে খেয়ে থাকি, আবার কিনে সাথে করে নিয়েও আসি। এই আচারটি খুব সহজে বাসায় কিন্তু তৈরি করে নেওয়া যায়। আচারটি খুব কম উপকরণে আর ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে এই আচারটি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আচারটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে কেটে নিব। আমগুলোর খোসা ফেলে দিয়ে এভাবে লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। তবে অনেক বেশি মোটা অথবা অনেক বেশি পাতলা করে কাটিনি, ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব চিনি। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি। আমগুলো খেতে ঠিক কিরকম টক হয় সেই আন্দাজে চিনিটা দিতে হবে। যদি আমগুলো বেশি টক হয় সেই আন্দাজে চিনিটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সিরকা বা হোয়াইট ভিনেগার। ভিনেগারটা আমের আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য সাহায্য করবে। এবার এই আমগুলোকে চিনি আর ভিনেগারের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। অন্যদিকে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, সাথে দিয়ে দিচ্ছি ছোট দুই টুকরো দারচিনি, ছোট দুইটা এলাচ, আর দিচ্ছি ছোট দুই টুকরো তেজপাতা আর দুইটা শুকনো মরিচ। এবার এই মশলাগুলোকে একটু মুচমুচে হওয়া পর্যন্ত টেলে নিব। অল্প আঁচে মশলাগুলোকে টেলে নিয়েছি। এবার এই মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে গুঁড়া করে নিব। অন্যদিকে যে আমগুলোকে রেস্টে রেখেছিলাম চিনিটা গলে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এবার এই আমগুলোকে আমি একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কতটা পানি বের হয়ে গিয়েছে। এই আমের মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিব। প্যানটা নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এগুলোকে হাই হিটে বলক আসা পর্যন্ত জাল করে নিব। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে করে দিয়েছি আর এই আঁচে আমি সম্পূর্ণ আচারটা তৈরি করে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া। এটাতে কিন্তু ঝাল হবে না, শুধুমাত্র আচারের কালারটা দেখতে সুন্দর লাগবে তাই দিয়েছি। এবার হলুদ আর মরিচটা একটু নেড়ে চেড়ে আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে একদম অল্প আঁচে রান্না করে নিব আমগুলো একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর মাঝে মাঝে হালকা নেড়ে চেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নিয়েছি আর এরই মধ্যে আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার সবকিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক কেজিরও একটু বেশি আমের আচার তৈরি করেছি। আপনারা চাইলে এই কাঁচা আমের বার্মিজ আচারটা আরো বেশি করে তৈরি করে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি সবকিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আরো কিছুক্ষণ জাল করে টানিয়ে নিয়েছি। আর এই বার্মিজ আচারটা কিন্তু এরকম একটু আস্তে আস্তেই রাখতে হবে, একদম ভেঙে ফেলা যাবে না। আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিব।
এই বার্মিজ আচারটা একটু বেশি করে বানিয়ে কাচের বয়মে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।